আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখতে যাচ্ছি নামাজের সানা। সানা দুই ধরনের, একটা হচ্ছে নামাজের মধ্যে সানা পড়া হয়, আরেকটা সানা হচ্ছে জানাজার নামাজের মধ্যে সানা পড়া হয়। আজকে আমরা যে সানাটি শিখতে যাচ্ছি সেটি হচ্ছে নামাজের সানা। অর্থাৎ আপনি যখন নামাজের মধ্যে পড়ার জন্য নামাজ পড়ার জন্য যায় নামাজে দাঁড়িয়ে পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এইটা। তারপর আপনারা কি করবেন, দুই হাত কান পর্যন্ত তুলবেন। তোলার পর আপনারা দুই হাত আপনাদের নাভির উপরে সুন্দর করে বাম হাতের উপর ডান হাত আপনারা কি করবেন, বাঁধবেন। তারপরেই আপনাকে পড়তে হবে সানা। এই সানাটা আজকে আমি আপনাদের মাঝে সহি শুদ্ধ করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমি আবার এখানের মধ্যে বলি, সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহ, কাফে ধরবে লামকে, নাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। যখনই আপনি এই সম্পূর্ণ আয়াত শিখে যাবেন, তারপরে এই জায়গার মধ্যে তাহলে কাফটা সাকিন হবে, গায়রুকা হবে না, গায়রুক হবে। আর আপনি শিখার সময় কখনোই সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া তাবারাকা ইসমুক ওয়া তাআলা জাদ্দুক এভাবে পড়বেন না, কারণ এটা শিখার সময়। শিখার পরে আপনি গায়রুকার জায়গায় গায়রুক পড়বেন। তাহলে সম্পূর্ণ আয়াত আমি আবার বলে দিই, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা আপনারা কোন সময় পড়বেন? তাকবীরে তাহরিমা বাঁধার পরে। এই আয়াতের অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি পবিত্র। এই যে সুবহান, এর অর্থ হচ্ছে আপনি পবিত্র। আল্লাহুম্মা অর্থ হচ্ছে আল্লাহ। আমরা প্রশংসা করি, ওয়া বিহামদিক আপনার, আমরা আপনার নাম মহিমান্বিত, অর্থাৎ ওয়া তাবারাকা ইসমুক আপনার নাম সবথেকে মহিমান্বিত, এবং ওয়া তাআলা জাদ্দুক আপনার মর্যাদা মহান, এবং ওয়া লা ইলাহা গায়রুক, অর্থাৎ আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই। এবার দেখুন, এই আয়াত যদি আপনি নামাজ শেষ করার পর মুনাজাতের মধ্যেও পড়েন, তাহলে কত বড় আয়াত। এই আয়াতের মাধ্যমে আপনি আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি তো পবিত্র, হে আল্লাহ আমি তো আপনার প্রশংসা করছি, হে আল্লাহ আপনার নাম মহান, আপনিও মহান এবং আপনার মর্যাদা অনেক এবং সৌচ্চ মহান, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই। এই আয়াতটি অনায়াসে আপনি নামাজের শুরুতেই তাকবীর বাঁধার পর পড়বেন, এমনকি আপনি দোয়ার মধ্যেও আপনি চাইলে পড়তে পারেন। যে কোনো সময় আপনি হাঁটতেছেন এই দোয়াটা পড়তে পারেন, আপনি ঘুমাইতে যাইতেছেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে চান, এই দোয়াটা পড়েন। আপনি এই দোয়া যদি শিখেন, এই দোয়ার মধ্যে যে অর্থটা আছে সেটাও যদি আপনি শিখতে পারেন, অবশ্যই আপনি এই আয়াতের কি করতে পারবেন, অন্যের কাছে প্রকাশ করে দিতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা প্রকাশ করতে পারেন, আল্লাহর পবিত্রতার প্রশংসা করতে পারেন, আল্লাহর নামের প্রশংসা করতে পারেন, আল্লাহর মর্যাদার প্রশংসা করতে পারেন। আর এই সমস্ত কাজ যদি আপনি করেই বেড়ান, তাহলে আপনি হয়ে যাবেন আল্লাহর একজন খুব শ্রেষ্ঠ এবং আল্লাহর খুব কাছের বান্দা। আমরা যেন এটা সবসময় পড়ার চেষ্টা করি, শুধু নামাজের মধ্যে নয়, নামাজে তো আপনি পড়বেন ঠিকই, নামাজ ছাড়াও যেন আমরা এই আমলটুকু করতে পারি। এ বলেই এই ভিডিওটি এখানেই শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।